হরিনাম সংকীর্তনে বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা। প্রতি বছরের মতো এবারও দামোদর মাস উপলক্ষে এক বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করলেন মালদা শহরের বিএস রোড চুরিপট্টি যুগল মোহিনী মন্দির কর্তৃপক্ষ। আজ শুক্রবার সাত সকালে মহাপ্রভু শ্রী চৈতন্যের বেশধারী এক হরিভক্তের সঙ্গে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হলেন অগণিত কৃষ্ণ ভক্ত। বর্ণাঢ্য শোভাযাত্রায় সকলের সঙ্গে পায়ে পা মেলালেন স্থানীয় 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দে। তিনি জানালেন, প্রতি বছর পূর্ণ দামোদর মাস উপলক্ষে বিএস রোড চুরিপট্টি যুগল মোহিনী মন্দির কমিটির পক্ষ থেকে এক মাস ব্যাপী নগর পরিক্রমা করা হয়। নগর পরিক্রমা শেষে রাস পূর্ণিমা উপলক্ষে মন্দিরে দুদিন ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। সেই হরিনাম সংকীর্তন শুরুর প্রাক্কালে প্রতি বছরের মতো এবারও তারা রাধা গোবিন্দের মূর্তি নিয়ে ধর্মীয় শোভাযাত্রা করেছেন। বৃন্দাবন থেকে আগত কীর্তন শিল্পীরা শোভাযাত্রায় অংশ নিয়ে হরিনাম সংকীর্তন পরিবেশন করেছেন। আর সেই হরিনামে মাতোয়ারা কৃষ্ণ ভক্তরা।
দামোদর মাস উপলক্ষে কার্তিক মাসের প্রথম 1 তারিখ থেকে এই গতকাল লাস্ট ভোর সংকীর্তন শেষ হয়েছে এবং আজ থেকে এখানে কীর্তন শুরু হবে, নরনারায়ণ শুরু হবে। আর এই যে পরিদর্শন যেটা হচ্ছে সেটাই চুরিপট্টি মন্দির থেকে বৃন্দাবনী মাঠ হয়ে নেতাজি মোড় হয়ে ফুলবাড়ি মোড়ে আবার মন্দিরে এই পরিক্রমাটা চলবে।
বলছি, বৃন্দাবন থেকে কেউ এসছে?
হ্যাঁ, বৃন্দাবন থেকে তাদের দল এসছে, তারা এখানে এসে কীর্তন করবে এবং শোভাযাত্রায় যোগ দিয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।